আজ আবার হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপির সাথে। যেদিন একদম ভাল লাগে না, মন ভালো থাকে না, সেদিনই ফাঁকিবাজি রান্না হচ্ছে dim curry recipe. আমি ডিমগুলোকে কেটে রেখে নিয়েছি। এখানে কিছুটা পরিমাণে পেঁয়াজ, বলতে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আর একটা টমেটো আমি চপ করে রেখেছি। অন্যদিকে আমি তাওয়াতে ডিমগুলোকে ভেজে নেব, তার জন্য একটু তেল দিলাম, তার উপরে একটু লবণ, একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আমি যে ডিমগুলো কেটে রেখেছি সেগুলো আমি ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে একবার ডিম কারি বানিয়ে দেখবেন, অসাধারণ টেস্ট হয় ডিম কারির। কুসুমের যে একটা অ্যামেজিং টেস্ট সেটাও গ্রেভির মধ্যে চলে যায়, তো খেতে ভীষণই ভালো লাগে। আর এইভাবে ভেজে নিলে যখনই গ্রেভির মধ্যে আমি ডিমটাকে দেব, কুসুমটা কিন্তু একদম মেল্ট হয়ে যাবে না, অ্যাজ it is থাকে। একবার ট্রাই করে দেখবেন, অ্যামেজিং একটা রেসিপি শেয়ার করতে চলেছি। পুরো রেসিপির সাথে থাকবেন, অনেক টিপস অ্যান্ড ট্রিক্স আছে। আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হলে এক্ষুনি একটা লাইক করে দিন, কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হলো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আমার যে ডিম কারি আজ দেখাতে চলেছি সেটা একেবারেই ফাঁকিবাজি রান্না, আমাদের কাছে ঝটপট হয়ে যায় এমন একটা রান্না এবং বিগনার্সদের জন্য একটা বেস্ট আইটেম এটা। আমি ডিম কারি বানানোর জন্য এখানে যে প্যান নিয়ে নিয়েছি, আমি যে ডিমটা ভেজেছি যে তেলটা এক্সট্রা ছিল সেটা আমি দিয়ে দিলাম প্রথমে, আর একটু তেল দিয়ে দিচ্ছি। আর ফোড়ন হিসেবে আমি এখানে ব্যবহার করছি এলাচ আর তেজপাতায়। এছাড়া আমি আর কোনো কিছু ফোড়ন হিসাবে ব্যবহার করি না। অনেকে গোটা জিরে ব্যবহার করে, কিন্তু আমার সেটা ডিম কারিতে বিশেষত অত ভালো লাগে না, তার জন্যে আমি এলাচ আর তেজপাতাতেই সন্তুষ্ট। আর আমি যে পেঁয়াজ আর টমেটোটা যে চপারের সাহায্যে চপ করে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি লো টু মিডিয়াম ফ্লেমে আমি পেঁয়াজটাকে খুব ভালোভাবে ফ্রাই করে নেব। যেহেতু টমেটো পেঁয়াজ আছে অনেকটা জল ছাড়বে, একটু ধৈর্য সহকারে এটা কষিয়ে নিতে হবে, কারণ পেঁয়াজটা যতক্ষণ না পেঁয়াজ আর এই টমেটো থেকে আমার একটা তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত আমি এটা কষিয়ে নেব, বা না হলে কি হবে একটা গন্ধ থাকবে পেঁয়াজ এবং মশলার, সেটা একেবারেই ভালো লাগবে না। আমার পেঁয়াজটা কষানো হয়ে গেছে অনেকটাই, মানে ভাজা হয়ে গেছে অনেকটা। তারপরে আমি এক চামচ আদা রসুন পেস্ট এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আবারও খুব ভালোভাবে আমি এটা ফ্রাই করে নিচ্ছি। দেখবেন আদা রসুন দেওয়ার পরেও কিছুক্ষণ যখন ফ্রাই করে নিচ্ছি আদা রসুনের গন্ধটা একেবারেই চলে যাবে। তারপর আমি অল্প একটু জল দিয়ে বাকি মশলাগুলো এখানে দিয়ে দেব। খুব ইজি এবং ঝটপট রান্না এটা, খুব ফাঁকিবাজি রান্না। যেদিন একেবারেই ভালো লাগে না সেদিন এই ধরনের একটা রান্না আমরা করে থাকি, তবে দারুণ টেস্টের একটা রেসিপি। অবশ্যই এটা ভাত রুটি যে কোনো জিনিসের সাথে দারুণ কম্বিনেশনের একটা রেসিপি। আমি এখানে লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর লঙ্কা গুঁড়ো দিয়েছি, একটু ধনিয়া গুঁড়ো দিলাম, একটু জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর খুব ভালো একটা কালারের জন্য আমি এখানে একটু রেড কাশ্মীরি চিলি পাউডার এখানে ব্যবহার করলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
এই কষানোর উপর কিন্তু আমার গ্রেভিটার টেস্ট ডিপেন্ড করে। এখানে দারুণ একটা ডিমের আমেজিং টেস্ট হয়। যেহেতু আমি ডিমগুলো কেটে দিয়েছি, ডিমের তো একটা টেস্ট আছেই, আর ডিমগুলো কেটে দেওয়ার ফলে কুসুমের যে একটা আমেজিং টেস্ট সেটা কিন্তু এই গ্রেভির মধ্যে চলে আসে। অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন। দেখুন একদম মশলাটা কষানো হয়ে গেছে। আমি আবারও একটু জল দেব। এই জলটা দেওয়ার কারণ কি, মশলাটা স্মুথ হয়, ভীষণ সুন্দর স্মুথ একটা গ্রেভি হয়। অবশ্যই এই প্রসেসটা একবার করে দেখবেন, দারুণ হয়। অবশ্যই ডিম কারি এবং ডিম কষাটা জানে না এমন মানুষ বোধহয় সত্যি খুব কম আছে। এটা যারা প্রথম রান্না শেখে তারাও পারে, এত ইজিয়েস্ট পদ্ধতিতে এবং ঘরে থাকা ইনগ্রেডিয়েন্টস দিয়েই রান্নাটা হয় তার জন্য। এবং ডিম ভালোবাসে না এমন মানুষ সত্যি অনেক খুবই নগণ্য এখন। তো সবাই বানাতে পারবেন। আমি যে প্রসেসে দেখালাম কোনো রকম কমপ্লিকেটেড কিচ্ছু নেই জিনিসটাতে, খুব ইজিয়েস্ট পদ্ধতিতে দেখালাম। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আমি আবার এবারে জলটা দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে ফোটার জন্য অপেক্ষা করছি। ফুটে গেলে আমি যে ডিমগুলো ভেজে রেখেছি সেই ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে বেশি নাড়াচাড়া কিন্তু একেবারেই করব না, তাহলে কুসুমগুলো বেরিয়ে যাবে, গিয়ে জলের সঙ্গে একদম মেল্ট হয়ে যাবে। পুরো ফুটে গেছে। আমি এবারে যে ডিমগুলো ভেজে রেখেছি সেটা আমি একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও একটু ঢাকা দিয়ে কয়েক মিনিট রান্না করব, বেশি রান্না করার প্রয়োজন নেই। সমস্ত কিছু একদমই রেডি, জাস্ট আমেজিং একটা টেস্টের জন্য যতটুকু রান্নার প্রয়োজন ততটুকু রান্না করব। আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 মিনিটের মতো রান্না করব, করে আমি ফিরে আসছি। 5 মিনিট বাদে আমি ফিরে এলাম। এবার আমি এর উপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। আমি কিন্তু একদম আর কিছু নাড়াচাড়া বেশি করব না, এইভাবে জাস্ট একটু নাড়িয়ে নিয়ে পরিবেশন করলাম। আর ডিম কারি কেমন হলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।